আমিষ নিরামিষ বিষয়ে ছুতমার্গ বিহীন আমাদের স্বামীজি। একজন সন্ন্যাসী হয়ে কিনা তিনি আমিষ খাচ্ছেন, রে রে করে উঠেছিল কলকাতার তথাকথিত ব্রাহ্মণ সমাজ। সে খবর পৌঁছেছিল স্বামী বিবেকানন্দের কাছে। তখন তিনি আমেরিকায় শিকাগো ধর্ম সম্মেলনে যোগ দিতে। সেই তির্যক বক্রোক্তিতে স্বামীজি বলেছিলেন, বেশ তো, আমাকে আতপ চাল, তরকারি আর ব্রাহ্মণ রসুই পাঠান, আমি নিরামিষ খাচ্ছি। বলা বাহুল্য তা হয়নি। যে দেশ তার আমেরিকা ভ্রমণের ব্যয়ভার সম্পূর্ণ বহন করতেই অপারগ, তারা টিপ্পনি ছাড়া আর কী বা করতে পারে। 1893 সালে যে সময় স্বামীজি গিয়েছিলেন পাশ্চাত্যে, তখন আমেরিকায় সম্পূর্ণ বিশুদ্ধ নিরামিষ খাবার কার্যত পাওয়া যেত না। তিনি আমিষ খাবার ভক্ষণ করেছিলেন এবং নিঃসংকোচে। খাবার নিয়ে কোনো রকম ছুতমার্গ ছিল না তার। বলতেন, খাবার এবং পোশাকের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। মাছ মাংস খেলে ঈশ্বর লাভ হয় না। এই বৈষ্ণব গোঁড়ামি স্বামী বিবেকানন্দের মধ্যে ছিল না। বরং বলতেন, যাদের কায়িক পরিশ্রম করতে হয় তাদের মাংস খাওয়াই উচিত। স্বামীজি বারবার বলে এসেছেন, আধ্যাত্মিকতার জন্য নিরামিষ আহারের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল ব্রহ্মচর্য গ্রহণ। মানুষ নিজের দুর্বলতা ঢাকতে ব্রহ্মচর্য থেকে নজর ঘুরিয়ে দেয় নিরামিষ খাদ্য গ্রহণের দিকে। পরিব্রাজনের সময়েও খাওয়া নিয়ে অদ্ভুত অভিজ্ঞতা হয় স্বামীজির। আদতে তিনি ছিলেন মিষ্টি ভক্ত, কিন্তু পরিব্রাজনের সময় অভ্যস্ত হলেন কাঁচা লঙ্কা খেতে। ভারতের বিভিন্ন প্রান্তে ঝাল খাবারের বহু প্রচলন রয়েছে। স্বামীজি নিজেকে অভ্যস্ত করে নিয়েছিলেন। নির্দ্বিধায় লঙ্কা খেতেন তিনি। মনে করতেন সংসার ত্যাগী সন্ন্যাসীর খাবার নিয়ে অত বাছবিচার থাকলে চলবে না। সব রকম খাবার এবং ছোঁয়াছুঁয়ির কথা না ভেবে যে কোনো জল খেতে অভ্যস্ত হতে হবে। তবে যৌবনের খাদ্যরসিক নরেন আমূল পাল্টে গিয়েছিল স্বামী বিবেকানন্দ হওয়ার পরে। অত্যন্ত পরিমিত আহার করতেন। দেশে থাকলে খেতেন নিরামিষ খাবার, কিন্তু প্রশ্রয় দিতেন না কোনো গোঁড়ামি বা ছুতমার্গকে। জয়তু স্বামীজি।